আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি রানী, আমার পেজ Rani's Little World থেকে আবারও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আপনারা হয়তো বুঝেই ফেলেছেন যে আজকে আমি টমেটো সসের রেসিপি দেখাবো। সত্যি বলতে এইবার আমার সস বানানোর কোনো ইচ্ছাই ছিল না, আমি মনে হয় সর্বশেষ সস বানাচ্ছি। যাই হোক, এই যে আমি টমেটোগুলো ভালো করে ধুয়ে এইভাবে কেটে নিয়েছি সুন্দর করে। তারপর আমি সবগুলো টমেটোকে একটা বড় বোলের ভিতরে নিয়ে গ্যাস অন করে দিব, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর এবার সিদ্ধ করার পালা। এটা থেকে অনেক পানি বের হবে, আপনারা ধৈর্য হারা হবেন না, আপনারা সিদ্ধ করতেই থাকবেন। এবার এই পর্যায়ে আমি আদা রসুনের পেস্ট 1 কিউব, কিছু পেঁয়াজ কুচি, কিছু শুকনো মরিচ এবং কিছু রসুনের কোয়া দিয়ে দিব। এছাড়া আমি এর ভিতরে একটু করে লবঙ্গ এবং একটু করে দারচিনি দিয়েছিলাম যাতে টেস্টটা একটু এনহ্যান্স হয়। তারপর এটাকে আমি অনবরত নাড়ানাড়ি করতে থাকবো যত সময় পর্যন্ত না এটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে আসে। টমেটোতে কিন্তু আমি এক্সট্রা করে কোনো পানি দিই না, এটা সম্পূর্ণ টমেটোর পানি। দেখতে পাচ্ছেন কত পানি ছেড়েছে। এবার এটা সম্পূর্ণ সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি এইভাবে নাড়ব। তারপর সিদ্ধ হয়ে গেলে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিব, যেটার ক্লিপ আমি নিই নাই। তারপর একটি স্ট্রেনারে করে সুন্দর করে ছেঁকে নিব। তারপর ছাঁকার পরে সেই তরল অংশটুকু আমি আবারও প্যানের উপরে দিয়ে দিলাম। এবার আমি এখানে আমার স্বাদ মতো লবণ এবং চিনি অ্যাড করেছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। বাসায় বাচ্চা থাকলে চিনির পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারেন, মিষ্টি মিষ্টি তারা পছন্দ করবে। আমি আমার বাসায় বাচ্চারা যেভাবে খায় আমি সেভাবে দিয়েছিলাম। তারপরে আমি অ্যাড করেছিলাম শুকনো মরিচ গুঁড়া। আমি ভুল করে শুকনো মরিচ গুঁড়া একটু বেশি অ্যাড করেছিলাম, আপনারা খেয়াল রাখবেন, কারণ পরবর্তীতে এটা অনেক বেশি ঝাল হয়ে গিয়েছিল। যাই হোক, সসটাকে কিন্তু অনবরত নাড়তে হবে, নতুবা তলের থেকে লেগে যেতে পারে, আপনারা সেটা অবশ্যই খেয়াল রাখবেন। দেখতে পাচ্ছেন সসের কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে, কিন্তু যেই ঘনত্বটা আমি চাচ্ছিলাম সেটা এখনও আসে নাই। এজন্য আমি অনবরত এটা নাড়তেই থাকবো। নাড়তে নাড়তে যখন দেখব যে না, এটা অনেকটাই ঘন হয়ে আসছে, সসের জন্য পারফেক্ট, তখন আমি একটা আলাদা বাটিতে একটু কর্নফ্লাওয়ার এবং সিরকা যেটা গুলিয়ে রেখেছিলাম সেটা আমি সসের ভিতরে দিয়ে দিব, যাতে সসটা আরও বেশি ঘন হয়ে যায় এবং আঠালো ভাব সৃষ্টি হয়, কারণ কর্নফ্লাওয়ার দিলে যে কোনো জিনিসের ঘনত্বটা বেড়ে যায়। যে দেখতেই পাচ্ছেন আমি বাটিতে এটা গুলিয়ে নিয়েছি। আপনারা খেয়াল রাখবেন এটা যেন খুব বেশি আগে থেকে দিবেন না, যখন মনে করবেন যে সসটা হয়ে আসছে ঠিক তার 5 বা 4 মিনিট আগে দিবেন। আমি সেম কাজই করেছিলাম, সেটা দিয়ে আমি সর্বোচ্চ 5 মিনিট নাড়ানাড়ি করেছিলাম। তারপর দেখতে পাচ্ছেন আমার সসটা একদমই রেডি। আমি কিছু পুরানো বোতল রেখেছিলাম সস রাখার জন্য, এটা মেবি আমার 1 বছর মতো না গেলেও 6 মাস চলে যাবে, কারণ আমি বেশ অনেকটা পরিমাণেই সস বানিয়েছিলাম। এটা হলো আমার সসের ফাইনাল লুক, যেটা কোনো দিক থেকেই দোকানের সসের থেকে কম হয়নি। এটার টেস্ট অনেক ভালো ছিল, শুধুমাত্র একটু ঝাল বেশি হয়েছে আমার ভুলের কারণে, এছাড়া সব দিক থেকেই পারফেক্ট ছিল। এই যে তারপর সসগুলো আমি একে একে 3টা বয়েমে ভরে নিয়েছি। আমি এটা নেক্সট কোনো দিন যদি কোনো স্ন্যাক্স বানাই আপনাদের সাথে সার্ভ করে দেখাবো যে কেমন হয়েছিল।
ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকলে ধন্যবাদ। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।